আপনি হয়তো জানলে অবাক হবেন, মহেন্দ্র সিং ধোনিকে হিরোর মতো লুক দিয়েছেন এই মানুষটা, অথচ একটা সময় তার পকেটে ছিল মাত্র তেরো টাকা। আর আজ তার কাছে চুল কাটার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় বিরাট কোহলি কিংবা রণবীর কাপুরের মতো বড় বড় তারকাদের। আচ্ছা ধরুন আপনাকে কেউ হঠাৎ জিজ্ঞাসা করে বসলো যে বড় হয়ে আপনি নিজেকে কি হিসাবে দেখতে চান, আপনি হয়তো বলে উঠবেন ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার অথবা মাস্টার, কি তাই তো? এসব ছেড়ে আপনি হয়তো আর নিশ্চয়ই নাপিত হওয়ার কথা ভাববেন না। মুম্বাইয়ের ছোট্ট কুড়ে ঘরে থাকা ছেলেটি ঠিক এমনই একটা স্বপ্ন দেখতে শুরু করে। হ্যাঁ, ইনি Alim hakim. কলেজে পড়ার সময় থেকেই হেয়ার স্টাইলিশ হওয়ার স্বপ্ন দেখতেন তিনি। তার এই শখের কথা শুনেই সব বন্ধুরা ব্যঙ্গ করতে থাকে। তারা বলে উঠত, কিরে হাকিম, পড়াশোনা করে লোকের মাথায় শ্যাম্পু করবি? আর আজ সেই মানুষটাই গোটা একটা ব্র্যান্ড। মুম্বাই, বেঙ্গালোর ও হায়দ্রাবাদের পাশাপাশি দুবাইতেও রয়েছে এই আলিম হাকিমের স্যালুন। চলুন আজ শুনে নিই কীভাবে একজন সাধারণ নাপিত থেকে Alim hakim হয়ে উঠলেন একজন বিখ্যাত সেলিব্রিটি হেয়ার স্টাইলিস্ট। আলিমের বাবা ছিলেন হাকিম কেরানভি। তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম সেলিব্রিটি হেয়ার স্টাইলিস্ট। আলিমের বাবার হাতের গুণে তার কাছে নিত্য যাতায়াত লেগে থাকতো দিলীপ কুমার থেকে শুরু করে অমিতাভ বচ্চন, বিনোদ খান্নার মতো তাবড় তাবড় বলিউড হিরোদের, যাদের প্রত্যেকের হেয়ার স্টাইলিস্ট ছিলেন হাকিম কেরানভি। শুনলে হয়তো অবাক হবেন, বলিউড টপকে হলিউডের ব্রুসলি থেকে রিচার্ড হ্যারিস সকলেই তাকে ছাড়া কারো কাছে চুল কাটতে পছন্দ করতেন না। তাই ছোটবেলা থেকেই বাবাকে এই পেশায় দেখেই বড় হয়েছেন Alim hakim. মাত্র উনচল্লিশ বছর বয়সে অকালে চলে গিয়েছিলেন ভারতের প্রথম সেলিব্রিটি হেয়ার স্টাইলিস্ট হাকিম কেরানভি। আলিমের বয়স তখন মাত্র সাত বছর। আলিম সবসময় চাইতেন তার বাবার মতো হেয়ার স্টাইলিস্ট হতে, কিন্তু দুর্ভাগ্যবশত ছোটবেলা থেকেই বাবাকে হারিয়েছিলেন বলেই বাবার থেকে সেভাবে কিছু শেখার সুযোগ পাননি তিনি। কিন্তু আলিম সবসময় আলাদা কিছু করতে চেয়েছিলেন। নিজের বাড়ির বারান্দাতেই প্রথম নিজের নামে সেলুন খোলেন আলিম। সেলুনে একটা চেয়ার, একটা ফ্যান আর একটা মেশিন ছাড়া আর কিছুই ছিল না সেই সময়। সেই সময় বিবেক ওবরয় ও শ্রেয়াস সালফারের মতো বিখ্যাত তারকারা আলিমের কলেজের বন্ধু ছিলেন। কি শুনে অবাক হলেন নিশ্চয়ই? হ্যাঁ, এটাই সত্যি। আলিম তাদেরকে ডেকে এনে তাদের চুলের নানা রকমের ডিজাইন করতেন। বন্ধু বলে তাদের কাছে কোনো পয়সা নিতেন না তিনি। কিন্তু বলা বাহুল্য, আলিমের হাতে জাদুতে তার নাম খুব অল্প দিনে চারদিকে ছড়িয়ে পড়তে শুরু করে। ধীরে ধীরে প্রসার বাড়তে শুরু করে আলিমের। আলিম তখন চুল কাটার জন্য কুড়ি টাকা করে নিতেন মাত্র, আর তার সঙ্গে যদি শ্যাম্পু করা থাকতো তাহলে মাত্র তিরিশ টাকা। এইভাবেই ওই এক ফালি বারান্দাতে সাজিয়ে ফেলেছিলেন একটি সেলুন। আলিম যখন প্রথম এই পেশায় পা রেখেছিলেন তখন একজন সামান্য নাবিক ছিলেন তিনি, আর আজ এমন এক জায়গায় তিনি নিয়ে গেছেন যা বহু মানুষের কাছে তা অনুপ্রেরণা। আলিম ঠিক করেছিলেন তার বাবাকে জীবন যেখানে থামিয়ে দিয়েছিল ঠিক সেখান থেকেই আবার হাকিম ব্র্যান্ডকে দাঁড় করাবেন। মাঝখানে কেটে গিয়েছিল দশটা বছর।
তবু হার মানেননি আলিম। তার নিজের নামের আগে বাবার নামটি জুড়ে নতুন করে শুরু করেছিলেন হাকিমের পথ চলা। সেই সময় বিখ্যাত প্রসাধন কোম্পানি লোরিয়ারের চোখে পড়ে গিয়েছিলেন আলিম। ব্যাস, তারপর থেকে পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। বিরাট কোহলি থেকে রণবীর সিং, সঞ্জয় দত্ত থেকে সলমান খান, বড় বড় তারকার সেলিব্রিটিরা আজ Alim hakim হেয়ার স্টাইলিশের ফ্যান। মাত্র তেরো টাকা দিয়ে জীবন শুরু করা ছেলেটার কাছে আজ বিএমডাব্লিউ।